আলী আকবর এসে বলেন ইমাম হোসাইনকে, কারবালাতে যাব আব্বা, হুকুম দিতে হবে। হোসাইন বলে যেও না বাবা, ফিরে আসবে নাই রে। ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালায় রে। ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালায় রে। ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালায় রে। কারবালার ঘটনা শুনে বুক ফেটে যায় রে। ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালায় রে। ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালায় রে। ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালায় রে। 10 মুহররম দিনে জুমার ওয়াক্তে কারবালাতে ভেসে গেল হোসাইনের রক্তে। আজ সেদিন মোদের জগৎকে কান্দাই রে। ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালাই রে। ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালাই রে। আলী একবার বাপের হাত ধরেছেন, আব্বা আমাকে পারমিশন দেন আমি যাব। ইমাম হোসেন বলেছিল, বেটা আমি তোমাকে যেতে দিব না রে বেটা, আমাকে খুশি মনে তোমরা বিদায় দাও। আলী একবার বাপের হাত ধরে কাঁদছে। বেরাদার এ যুবক বন্ধুরা একটু লক্ষ্য করেন বাবা।
এই কথা বলছো কেন? আস্তে আস্তে উঠাও।
লক্ষ্য করেন বাবা, আলী আকবর কি সেদিন বিয়ে বাড়ি যাওয়ার জন্য পারমিশন চেয়েছিলেন? কোন ভোজ খেতে যাওয়ার জন্য পারমিশন চেয়েছিলেন? মা গো, কোনো বিয়ে বাড়ির জন্য আলী আকবর পারমিশন চাইনি। ইসলামকে বাঁচাতে আলী আকবর যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে যেতে চেয়েছিল। ইমাম হোসেন বেটাকে বুকখানে ধরেছে, বেটারে তোমাকে যেতে দিব না বেটা, কারণ এই জন্য দিব না, তুমি সবারই কাছে থাকো বেটা, আমাকে যেতে দাও। আলী আকবর আব্বাকে কোনো মতে যেতে দিবে না। আলী আকবর বলেছিলেন, আব্বা গো, আমাকে খুশি মনে বিদায় দেন। ইমাম হোসেন বলেছিল, বেটা ঠিক আছে, তোমাকে বিদায় দেব, তবে যাও বেটা, তবে সাবধানে যুদ্ধর ময়দানে যেও বেটা। আলী আকবর বলেছিলেন, আব্বা আপনি চিন্তা করবেন না, আমি কথা দিলাম আমি যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসবো না আব্বা। আলী আকবর সুন্দর করে দুলহা সেজে গেল। বাবা গো, সেদিন বিয়ে করার জন্য যাচ্ছিল না। আলী আকবর বাবা গো দুলহা সেজে যেমন মানুষ বিয়ে করার জন্য যায়, আলী আকবর সেদিন নিজের গর্দান কাটাতে ইসলামকে বাঁচাতে দুলহা সেজে গেছে। দুলহা সেজে বাপের সামনে দাঁড়িয়ে গেছেন, চোখ দিয়ে পানি, আব্বা আমাকে বিদায় দেন আব্বা। ইমাম হোসেন বলেছিল, বেটা রে যাচ্ছ যাও বেটা, আমার দুয়া তোমার সঙ্গে সব সময় থাকলো রে বেটা। যুবকেরা শোনেন, মা গো একটু ধ্যান দেন, মা কোনোদিন ধ্যান দিয়ে যায় না। আলী আকবর যাওয়ার জন্য, এই ভাই, আলী আকবর যাওয়ার জন্য রেডি হয়েছেন, হাতে তরবারি খানা নিয়ে, যেন বাবা দুলদুলে চেপে গেল। মা কত কথা বলবো বেরাদার, এই ঘটনা যখন বইয়ে পড়েছিলাম চোখের পানি ধরে রাখতে পারিনি বাবা। আজকে সেই ঘটনা আপনাদের সামনে শোনাচ্ছি, শুনেন বাবা গো, এমন কোন লোক নাই দিলখানা থামবে না। আলী আকবর সুন্দর করে দুলহা সেজে গেছে, আর যেন বাবা হাতে তরবারি খানা নিয়ে দুলদুলে চেপে গেল। যেমনই দুলদুলে চেপে গেছে মা, হাইরে আলী আকবর, যেমনই দুলদুলের লাগাম খানা টান দিতে গেছে, ওই যে 7 বছরের সাকিনা কানতে কানতে গিয়ে দুলদুলের লাগাম খানা ধরে নিলেন আর বলছেন, দাদা গো দাদা, তুমি কোথায় যাবে দাদা? ইমাম আলী আকবর বলছে, বহিন সাকিনা আমি যাব যুদ্ধের ময়দানে। সাকিনা কানতে কানতে বলছে, দাদা গো, যখন তুমি দুলহা সেজে যুদ্ধের ময়দানে যাচ্ছ, তবে আদরের ছোট্ট বহিনটাকে তুমি কি উপহার দিয়ে যাবেন? আমাদের প্রথা এখনো চলছে, যখন কোনো ভাই দুলহা সেজে বিয়ে করার জন্য যাবে, ছোট্ট ছোট্ট বহিনেরা ভাইয়ের সামনে কিছু আবদার করবে, করবে না ভাই? ভাইয়ের আবদার করবে, ভাই কিছু দিয়ে যাও। তখন ওই ভাই কিছু না কিছু দিয়ে যাওয়ার চেষ্টা করে। সাকিনা সেদিন বলছেন, দাদা গো তুমি যাচ্ছ দুলহা সেজে, তবে আদরের বহিনটাকে তুমি কি দিয়ে যাবে? এই কথা বলতে নাই আলী আকবর কাঁদতে আরম্ভ করেছে।
আলী আকবর কানতে কানতে বলছে, বহিনী রে, আজকে তুমি আমার কাছে আবদার করেছো বহিন, তোমাকে না দিয়ে আমি কেমন করে যাব বহিন? তবে বহিন রে, তোমাকে টাকা দিতে পারবো না, তোমাকে পয়সা দিতে পারবো না, বহিন তোমার ওড়নাখানাকে নিয়ে আমার সামনে রাখো, তোমাকে কিছু দিয়ে যাব। ছোট্ট 7 বছরের বহিন ভাবছে দাদার কাছে কিছু পাবো। ছোট্ট বহিন ওড়নাকে নিয়ে দাদার চোখের সামনে রেখেছেন। আলী আকবর একটু কানতে কানতে দুটা ফোঁটা চোখের পানি বহিনের কোছাতে দিয়ে দিলেন। আর বলছেন, বহিন রে, এই দুটা ফোঁটা চোখের পানি তোমাকে দিলাম, তুমি যত্ন করে রাখিও বহিন। বাবা গো, আলী আকবর দুই ফোঁটা চোখের পানি দিলেন। সাকিনা কোছাটাকে সামটে নিয়ে কাঁদতে কাঁদতে বুকে লাগাইয়া খিমার মধ্যে চলে গেছেন বাবা। ইমাম আলী আকবর একটু আগিয়ে গিয়েছেন আর মদিনার দিকে মুখটা করে দাঁড়িয়ে গেল, এক কদম আগে বাড়ে না। ইমাম হোসেন বলছে, বেটা রে, বেটা যাও যুদ্ধের ময়দানে তাড়াতাড়ি যাও। আলী আকবর বলছেন, আব্বা গো, আমি যুদ্ধের ময়দানে যাব আব্বা, তবে আমি কেন মদিনার দিকে মুখ করে দাঁড়িয়ে গেলাম আব্বা? একটা কারণ আছে আব্বা। বলে, বেটা কারণটা কি? বলছেন, আব্বা গো, যেদিন আমি মদিনা থেকে আসছিলাম আব্বা, আমার 11 বছরের বহিন সুগরা খাতুন যখন কাঁদতে ছিল জ্বরে জ্বালাতে, আমি বলেছিলাম, বহিন রে, তোমাকে কয় মাস পরে আমি দায়িত্ব করে তোমাকে নিয়ে যাব। আজকে আমি বহিনকে আনতে পারলাম না, তার জন্য মদিনার দিকে তাকায়া আমার বহিনের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি মদিনার দিকে তাকাইয়া আমার বহিনের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। বাবা গো, ওই সুগরা খাতুনের মুখ দিকে মুখটা করে, যেন মদিনার দিকে মুখটা করে আলী আকবর ক্ষমা চেয়ে নিয়েছেন বাবা।
ওই খিমার মধ্যে মা সবাই জারে জার হয়ে কান্দে। ইমাম হোসেন সবাইকে সান্ত্বনা দিচ্ছেন,
তোমরা চোখের পানি ফেলিও না। ওরে বেটা আলী আকবর রে, তুমি যাচ্ছ যুদ্ধের ময়দানে বেটা, তবে যাও বেটা, আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব যেন তুমি যুদ্ধের ময়দানে কামিয়াব হতে পারো। আলী আকবর বাবা গো একখানা চামড়ার কলসি হাতে নিয়েছে, আমি এক কলসিতে পানি ভরবো আর আমার সাকিনা বহিনের জন্য নিয়ে আসবো। বাবা গো, ওই চামড়ার কলসিটা নিয়ে যেন যুদ্ধের ময়দানে পৌঁছে গেল।
যেমন যুদ্ধের ময়দানে মা যেমনই পৌঁছে গেছে না মা,
ওইদিকে ইয়াজিদের সৈন্যরা হাজার হাজার সৈন্য বাবা গো বল্লম ফারসারিয়ে রেডি হয়ে গেছে। আলী আকবর চলে এসেছে, আলী আকবরকে জিন্দা রাখবো না। তবে বেরাদার, আলী আকবরের চেহারা আমার নবীর চেহারার মিল ছিল রে বাবা, আমার নবীর মতো দেখতে ছিল বাবা গো। ওই আলী আকবর যেমনই যুদ্ধের ময়দানে পৌঁছে গেল, দুশ্মনেরা চতুর্দিক থেকে চলে আসলো বাবা গো, যুদ্ধ শুরু করেছে। আলী আকবর বলেছিল, ওরে শয়তানেরা, আজকে আমি ফোরাত নদীতে যেয়ে দেখাবো কি আমার মায়ের দুগ্ধ পান করেছিস, আমাকে বাধা দিয়ে দেখা।
ওই আলী আকবর বলে, দুলদুল রে, আমাকে যুদ্ধের ময়দানে নিয়ে চল। ওই দুলদুল বাবা
এত জোরে চলতে লাগলো বাবা, 22,000 সৈন্যর বুকের ওপর দিয়া ওই দুলদুল চিলতে ফাটতে গিয়া যেন ফোরাত নদীতে নেমে গেল। যেমনই নেমে গেছেন বাবা গো, ইমাম আলী আকবর 3 দিন থেকে পানি পান করে না। ভাবছেন, আল্লাহ গো, আজকে আমি পানির কাছে এসে গেছি, আমি একটু পানি পান করব।
উঠাকে ফেঁক দেंगे।
ভাবছেন একটু পানি পান করব। যেমনই ইমাম আলী আকবর এক চুল্লু পানি নিয়েছেন বাবা, যেমনই মুখে দিতে যাবে গো, আলী আসগারের কবরখানা নজরে পড়ে গেল বাবা গো। কি বলে, আওনা মোহাম্মদের কবরখানা দেখে নিল, আবুল কাসিমের কবরখানা দেখে নিল, আর ওই পানিখানাকে বাবা গো ফোরাত নদীর পানি ফোরাতে ফেলে দিল।
যেমনই ফেলতে নাই বাবা, আলী আকবর বলছে, ওরে পানি রে, এই পানি পানি করে আমার আলী আসগার শহীদ হয়ে গেছে, এই পানি পানি করে আওনা মোহাম্মদ শহীদ হয়ে গেছে, এই পানি পানি করে আবুল কাসিম শহীদ হয়ে গেছে, এই পানি পানি করে মোহাম্মদ ইব্রাহিম শহীদ হয়ে গেছে। ওরে পানি রে, আমিও তোকে পান করব না। খোদার কসম বাবা, এক চুল্লু পানি হুলকুমে নিলেন না, আবার দুলদুলে চেপে গেল। কিন্তু ইয়াজিদের সৈন্যরা তারা ভাবলো ইমাম আলী আকবর পানি পান করেছে। বাবা গো, যেমনই দুলদুলে চেপে গেছে বাবা, নদী থেকে যেমনই উঠতে নাই, ওইদিকে 1000 কি বলে 22,000 সৈন্যরা তীর চালু করে দিয়েছে না বাবা। যেই মতো বৃষ্টি বর্ষণ হয় সেই মতো তীর বর্ষণ হচ্ছে রে বাবা, হাতে লাগে পায়ে লাগে, এই করে তীর চালিয়ে যায় বাবা।
কথাই বলে মার মারলে মার খেতে হয় বাবা। এক দুশ্মন দুরাচার এমন জোরে একখানা তীর চালিয়েছে, ওই তীরখানা গিয়ে লাগবি তো লাগ, আলী আকবরের নাভিতে লেগে গেল আর পিছন পর্যন্ত ফুটে গেছে। আলী আকবর জমিনে পড়ে গেছে মা। আর আলী আকবর যে দুলদুলটা ছিল, ওই দুলদুলটা চতুর্দিকে ঘুরছে আর চোখ দিয়ে পানি ঝরছে।
আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ, আমার দুলদুলের চোখ দিয়ে পানি, কিন্তু ইয়াজিদের সৈন্যদের চোখে পানি নেই। আলী আকবর পড়ে আছে আর দুলদুলকে বলছে, দুলদুল রে, আমার আলিয়াদেরকে খবরখানা করে দে, আমি যুদ্ধের ময়দানে কামিয়াব হয়ে গেছি। যাও রে দুলদুল, কইও রে খবর, আমার আলিয়া যেন আর কান্দে না। যাও রে দুলদুল, দিও রে খবর, আমার মা জননী আর কান্দে না। মনের দুঃখ মনে রইল দুলদুল, মনের দুঃখ মনে রইল, মদিনা যাওয়া হলো না।
ওই দুলদুল মা গো চতুর্দিকে ঘুরতেছিল, আর আলী আকবর যেন জমিনে পড়ে গেছে,
আর উঠতে পারে না। ওইদিকে ইবনে সাদ বলল, এক কাজ করো, আলী আকবরের চেহারার উপরে 1000 ঘোড়াকে দৌড়িয়ে দাও। চিন্তা করেন, একটা লোক যদি শুয়ে থাকে আর 1000 ঘোড়া যদি তার ওপরে দৌড়ায়, বলুন তার কি অবস্থা হবে? আলী আকবরের চেহারা আমার নবীর সঙ্গে মিলছিল, আমার নবীর নিশানিকে মিটিয়ে দেওয়ার জন্য বাবা গো 1000 কি বলে ওইদিকে 1000 সৈন্য, বাবা গো কখনো 22,000 সৈন্যরা যেন ঘোড়া চালিয়ে দিয়েছেন। বাবা যেমনই ঘোড়া চেহারাতে চালিয়েছেন, হাত কেটে একদিকে চলে গেছে, মাথা ছুটে একদিকে চলে গেছে, বাবা গো কি বলে পা কেটে একদিকে চলে গেছে, প্রত্যেকটা দেহর অংশ কেটে কেটে আলাদা হয়ে গেছে। বাবা গো আলী আকবর দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ইমাম হুসাইন দৌড় দিয়ে গেল। যেমনই যাচ্ছেন বাবা আলী আকবরকে দেখতে পাই না, দেখছেন আলী আকবরের হাত দিকে কাটা হাত পড়ে আছে, হাতখানা এক জায়গাতে করেছে, হাড্ডি মাংসগুলাকে এক জায়গাতে ইমাম হুসাইন গুছিয়ে নিয়েছেন। বাবা গো গামছাতে করে খিমার মধ্যে নিয়ে গেল, যেমনই খিমার মধ্যে নিয়ে গেছে, মায়ের বাবা কি বলে কোলে দিয়েছে না।
হাইরে আলী আসগরের মা
বেটার কাটা অংশগুলাকে কোলে নিয়েছেন আর যেন ঝরঝর করে কাঁদছেন। বাবা এমন কোনো মা নাই যে নিজের সন্তান এইভাবে কষ্ট করবে, মা সহ্য করতে পারবে রে বাবা, কোনো মা সহ্য করতে পারবে না। আলী আকবর সারা জীবনের মতো দুনিয়াটা ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন। সকলে পড়ো না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা সাল্লি।
ওয়ালা আলে সাইয়্যিদিনা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবার আসুন, যার জীবনী আপনারা শুনতে এসেছেন, যার জীবনী আপনারা শুনছেন, ইমাম হোসাইন এবার যাবে কারবালার ময়দানে। আহ, তবে ভাই, এই যে ঘটনা, ইমাম হোসাইন যুদ্ধের ময়দানে যাবেন। ভাই যারা দাঁড়িয়েছেন একটু বসে যান ভাই, এই ঘটনাটা একটু বসে যান। ইমাম হোসাইন কারবালার প্রান্তরে যাওয়ার জন্য রেডি হচ্ছেন বাবা। তবে ভাই, আহালিয়ারা সবাই কাঁদতে লাগলো, হুজুর আপনি যেন না হুজুর, কারণ আপনি যদি চলে যান আমাদের খিমার মধ্যে সবারই কি হবে, সবাই হাহাকার করে কাঁদবে। ইমাম হোসাইন বলেছিল, আমার আহালিয়ারা, সেদিন ইমাম হোসাইন সবুরের পাহাড় হয়েছিলেন। ইমাম হোসাইন সবুরের পাহাড় হয়ে দাঁড়িয়ে আছেন আর বলছেন, আমার আহালিয়ারা তোমরা চিন্তা করো না, তোমরা এবার আমাকে খুশি মনে বিদায় দাও, আমি যাব যুদ্ধের ময়দানে। আহ,
বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শুনুন মা, ইমাম হোসেন বাবা গো মাথায় পাগড়ি খানা বেঁধে নিয়েছেন বাবা।
একটু শুনে, ইমাম হোসেন যাচ্ছে
শেরে খোদার তারওয়ারি হাতে, আমিরে হামজার ঢালখানা নিয়েছেন বাবা। আর আহালিয়াদেরকে বলছেন, আমার আহালিয়ারা তোমরা আমাকে খুশি মনে বিদায় দাও। সবাই বলতে লাগলেন, ওগো মা ফাতেমার বেটা হোসাইন, আমরা আপনাকে কোনো মতে পারমিশন দিতে পারবো না, কারণ আপনি যদি চলে যান আমাদের সারাটা জীবন অন্ধকার হয়ে যাবে। হুজুর আপনাকে আমরা যেতে দিব না। ইমাম হোসেন বলেছিল, ও আমার আহালিয়ারা, আমি যতক্ষণ যাব না ওই কারবালার যুদ্ধ থামবে না। বাবা গো, যারা লাঠি খেলা করেছে না তারা ঘটনা শুনুন, দেখবেন তার পরের বছর লাঠি খেলা বন্ধ হয়ে যাবে। ও যুবকেরা, ও গো আমার মা বোনেরা, শেষের সময় শুনে জানা মা, ইমাম হোসেন যাওয়ার জন্য তৈরি হচ্ছে না বাবা, কিন্তু আহালিয়ারা কোনো মতে যেতে দিবে না। ইমাম হোসেন বলেছিল, ওরে আমার আহালিয়ারা, আমি যতক্ষণ যাব না ওই কারবালার যুদ্ধ থামবে না।
তবে আমার আহালিয়ারা, তোমরা আমাকে খুশি মনে বিদায় দাও। কত কথা বলবো ভাই। 22 বছরের বেটা জয়নাল আবেদিন জ্বরে জ্বালাতে বিছানাতে পড়েছিল। কাঁপতে কাঁপতে এসে বাপের হাত দুইখানা ধরেছেন, আব্বা আপনি কোথায় যাবেন? ইমাম হোসেন বলছে, বেটা আমি যাব যুদ্ধের ময়দানে। ওই 22 বছরের জয়নাল আবেদিন বলছে, আব্বা যেতে আপনাকে দিব না, আমি যাব আব্বা। ইমাম হোসেন কাঁদতে কাঁদতে বেটাকে বুকে নিয়েছে, বেটা তোমার গায়ে অত্যন্ত জ্বর রে বেটা, যাওয়া যাবে না। বেটা আমাকে যেতে দাও, আমি যাব যুদ্ধের ময়দানে। ইমাম হোসেন যাওয়ার জন্য রেডি হয়েছেন বাবা, কিন্তু ইমাম হোসেন সবাইকে ক্ষমা করে দিয়া, সবাইকে ক্ষমা করে দিয়া ইমাম হোসেন যেন বাবা দুলদুলে চেপে গেল।
যেমনই দুলদুলে চেপে গেছেন বাবা, দুলদুলের লাগামটা টান দিচ্ছে গো, কিন্তু দুলদুল এক কদম আগে বাড়ে না।
দুলদুলে লাগাম টানছেন, কিন্তু দুলদুলি এক কদম আগে বাড়ে না। কেন জানেন? আহ সুবহান আল্লাহ, কবি লিখেছেন বাবা।
ওই ইমাম হোসাইন কারবালা যাই ঘোড়ার ওপর চড়ে, আরে মা সাকিনা পড়ে আছেন ঘোড়ার পা ধরে।
ইমাম হোসেন যাচ্ছে, কিন্তু ঘোড়ার পা 7 বছরের বেটি না ধরে আছে। কবি লিখেছেন বাবা।